এখানে অনেকে বলে যে বিমের রড বাইরে কেন? দেখেন এখানে বিমের রডটা কিন্তু দুইটা কলামের ভিতর দিয়ে ঢুকছে। এখানে আপনারা খেয়াল করেন যে বিমের রড সব কলামের রডের ভিতর দিয়ে ঢুকবে। এখানেও দেখেন দুইটা রড ভিতর দিয়েই ঢুকছে, মানে কলামের রডের ভিতর দিয়েই ঢুকছে। আর এখানে ভিতর দিয়ে ঢোকে না, এখানে বাইরে দিয়ে ঢুকছে। এটার কারণ কি? এই বিষয় নিয়ে আমাকে অনেকে অনেক কমেন্ট করে, অনেক অনেকভাবে প্রশ্ন করে। দেখেন আমরা এখানে যে বিমটা সাজাইছি এটা আমাদের দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি বিমটা ঢালাই হবে। দশ ইঞ্চি যদি চওড়া হয় আর আপনার কলামটা যদি দশ ইঞ্চি হয়ে থাকে তাহলে বিমের রডটা কিভাবে দিবেন? দেখেন একটা রড অবশ্যই ভিতর ঢুকবে, একটা রড অবশ্যই বাইরে যাবে, কারণ রডের কভারিংটাও কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে, মানে বিমের কভারিংটা ঠিক রাখতে হবে। বিমের কভারিং যদি দেড় ইঞ্চি হয় তাহলে আপনার রিংয়ের সাইজ হবে সাত ইঞ্চি। দেখেন একটা ভিতর দিয়ে ঢুকছে, একটা বাইরে দিয়ে ঢুকছে, মানে বিমের যে রডটা এখানে একটা ভিতরে আছে একটা বাইরে আছে। আমি যদি আপনাদেরকে একটা ভিডিও দেখাই, আমি অনেক দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাই। আমরা ভিডিওটা স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বিমের রড একটা আমরা ডক্সিন দিয়ে দিছি। আমার এই পাশে দেখেন বাম পাশে একটু হালকা বোঝা যাচ্ছে যে আমার লোকের নিচে এই রডটা আমরা একটু ডক্সিং দিয়ে কলামের ভিতরে ঢুকিয়ে দিয়েছি এবং সাইডে কভারিংটা ঠিক রাখছি। দেখেন এখানে অনেকজন অনেকভাবে কমেন্ট করছে যে কাজটা ঠিক হয় নাই, এটা নাইনটি ডিগ্রি ঠিক হয় নাই, এটা হয় নাই, বা এটা ভুয়া কাজ হয়েছে, বা রিং ঠিক হয় নাই, মানে এরা অনেকভাবে অনেকেই কিন্তু কমেন্ট করছে। তারপরে আমি আর একটা ভিডিও দিয়েছিলাম, সেটা আমি আপনাদেরকে দেখাই। এখানে সাড়ে পাঁচ ইঞ্চি থেকে রিং শুরু করে আমরা সাত ইঞ্চি পর্যন্ত রিং করে নিয়েছি এবং কলমের এই জায়গাটায় আমাদের কভারিং কম হয়েছে। এই নিয়ে অনেকে অনেক আবার কমেন্ট করেছেন যে কাজ ভুয়া কাজ, এটা ঠিক হয় নাই, এটা আপনার সঠিক হয় নাই, আপনি কোথা থেকে কাজ শিখেছেন, আপনার ওস্তাদকে, এরকম নানান কমেন্টের জবাব আমাকে দিতে হয়েছে। আর এখন যেটা আমি বলতেছি, এখন দেখেন কলামের কিন্তু ভিতরেই আমাদের রডটা আছে, কিন্তু আমার প্রশ্ন যে আমাকে যারা জানেন বা যারা ইঞ্জিনিয়ার সাহেবরা যদি আমাদের এই ভিডিওটা দেখেন বা ইঞ্জিনিয়ার স্যাররা যদি দেখেন বা কোনো মিস্ত্রি যদি দেখেন, আমি বলবো যে আমাকে একটু ক্লিয়ার করে দিবেন আপনারা, হয়তো বা কমেন্টে হোক, যে কোনো ভিডিওতে ছবি হোক বা আপনার যে কোনো ফটো তুলে হোক, যে কোনোভাবেই হোক, যে দশ ইঞ্চি যখন কলাম হয়, মানে আমি আপনাদেরকে দশ ইঞ্চি কলামে নিয়ে যাই। তার আগে এই বারো ইঞ্চি কলামটা দেখেন যে এটা কিন্তু দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি কলাম। আবার এই পাশে দেখেন আমাদের দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি কলাম, দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, যখন বারো ইঞ্চির দিকে হবে তখন অবশ্যই রড কিন্তু আপনার যে কলামের যে রডটা আছে সেটা কিন্তু বিমের রডের ভিতর দিয়ে ঢুকবে। আর যখন দশ ইঞ্চি কলাম হবে, দশ ইঞ্চি যদি কলাম হয় আপনার বিমের সাইজটাও কিন্তু দশ ইঞ্চি হয়, তাহলে রিংয়ের সাইজটা সাত ইঞ্চি হয়, কলামের রিংয়ের সাইজটাও কিন্তু সাত ইঞ্চি হয়। তাহলে এটা যদি দশ ইঞ্চি কলম হয় তাহলে দশ ইঞ্চির যদি রিং সাত ইঞ্চি হয় আর বিমের রিংটা যদি সাত ইঞ্চি হয়, তাহলে আমরা বিমে মানে কলামের কোন পাশ দিয়ে রডটা দিব? দেখেন এখানে বিমের রিংটা আমাদের সাত ইঞ্চি। তাহলে আপনারা অবশ্যই কমেন্টে আমাকে একটু জানাতে পারেন বা আপনার ছবি যদি থাকে যারা এই ধরনের কাজ করেছেন আমাকে অবশ্যই জানাবেন। হ্যাঁ, এই কলমটা যদি বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি হয় তাহলে এই রডগুলো কিন্তু সবা সবগুলোই কিন্তু কলামের ভিতর দিয়ে ঢুকবে, রড সব কলামের ভিতর দিয়ে ঢুকবে। আবার আর একটা কথা, যখন আমরা যে এই কলামটা যখন বারো ইঞ্চি হবে সেটা তো আমি বললাম, যাই হোক বারো ইঞ্চি হলে আমাদের ক্লিয়ার হবে, এতে কিন্তু সমস্যা নেই। কিন্তু যখন আমরা যে রিংটা যখন অনেকে বলে যে কলমের ভিতর দিয়ে আপনাকে রডটা দিতে হবে, তখন রিংটা ছয় ইঞ্চি করলেই হবে। হ্যাঁ, সেটাও ঠিক আছে। যখন আমরা এখানে দেখেন আমাদের ক্লিয়ারলি আছে কলামের ভিতর পাঁচ ইঞ্চি, কলামের রডের ভিতরে ষোলো এম এম রডের ভিতরে পাঁচ ইঞ্চি। আমি একটা রিং বানিয়ে নিয়ে এসেছি এটা আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এই রিংয়ের সাইডটাও আছে আমাদের পাঁচ ইঞ্চি। এই রিং যদি আমরা দেই সেক্ষেত্রে আমাদের বিমটা কিন্তু ক্লিয়ার হবে, যে কলামের রডের ভিতর দিয়ে আমাদের কিন্তু রিং মানে রডটা ঢুকবে, বিমের রড রিং সহ, তাহলে কোনো সমস্যা হবে না। কিন্তু আপনার বিমের ক্লিয়ারটা কত হবে? এখানে আমাদের মানে বিমের তলাটা আছে দশ ইঞ্চি, আমাদের বিমের ক্লিয়ার কিন্তু দেড় ইঞ্চি হতে হবে, আর রিংটা আছে পাঁচ ইঞ্চি, তাহলে আমাদের আড়াই ইঞ্চি করে ক্লিয়ার হচ্ছে। আমি বলতে চাচ্ছি যে বিমের ক্লিয়ার যদি দেড় ইঞ্চি হয় তাহলে আমরা যখন এই ধরনের রিং দিব তখন ক্লিয়ার হবে আড়াই ইঞ্চি। তাহলে আড়াই ইঞ্চি হলে এই আড়াই ইঞ্চি জায়গায় আপনার এক দেড় ইঞ্চি পর্যন্ত আপনার ঢালাইয়ের সাইডের লোডটা নেবে। যখন আড়াই ইঞ্চি ক্লিয়ার হবে, দেখা যাচ্ছে অনেক সময় আমরা বিমের কিন্তু বাইরের ফ্লাশ করে গাঁথুনি বেশি করি, সেক্ষেত্রে এই লোডটা যখন বেশি হয়ে যাবে, যদি ভেঙে যায় বা কোনো কিছু ভারী কিছু পড়লো আপনার বিমের ওপর, সেখানে কিন্তু যেহেতু রডের স্পর্শ নেই, এই দুই আড়াই ইঞ্চি কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা যে কমেন্ট করেন, হয়তোবা কোনো মিস্ত্রি বা কোনো ইঞ্জিনিয়ার এই ধরনের কিন্তু আমাদেরকে কমেন্ট করে না। আমরা যখন দুই হাজার দশ সালের আগে যেগুলো কাজ করছি সেগুলোও তো অবশ্যই ইঞ্জিনিয়ারের কাজ করছি, তখন কোনো ইঞ্জিনিয়ার আমাদেরকে বলে নাই যে এই দশ ইঞ্চি কলামের ভিতর দিয়েই কিন্তু রডটা দিতে হবে। যাই হোক, প্রযুক্তি এগিয়ে যাচ্ছে, এখন ডিজিটাল যুগ, যাই হোক এখন আপডেট হচ্ছে, কলামের ভিতর দিয়ে রডটা দিতে পারলে ভালো, কিন্তু দশ ইঞ্চি কলামের ভিতর দিয়ে এইভাবে রডটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনাদের ক্লিয়ারটা বিমের বেশি হয়ে যাবে। ঠিক আছে, আমি হয়তো বা ভালো করে ক্লিয়ার করে বোঝাতে পারি নাই, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে আপনাদের যদি উপকৃত হন বা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর যদি আপনারা যদি দশ ইঞ্চি কলামের ভিতর দিয়ে যদি এইভাবে কোনো রড দিয়েছেন কভারিং ঠিক রেখে, অবশ্যই আমাদেরকে একটু দেখাবেন, আমরা চেষ্টা করব সেইভাবে কাজ করার জন্য। ধন্যবাদ সবাইকে।